আইজ্জার দিন ইয়ান কি দিন কছে?
কি দিন?
আইজ্জার দিন হইছে 26শে জানুয়ারি, তোর মনে হরে নি আছে? আইজ্জার দিন কিন্তু আন্ডালে খুব স্পেশাল দিন।
কিরকম? কি স্পেশাল আবার?
না, ঘটনা হইছে আইজ্জার দিনে আন্ডা হতম হতম ইগা লগে দেখা করছিলাম, মনে হরেনি তোমার? হ্যাঁ, হাই স্কুলের মাঠে তো নাইতে 26শে জানুয়ারি আসিল যে।
হ্যাঁ
হ্যাঁ, সেদিন না বুঝছো নি, সেদিন না তোমার কোনো গোলাপ দিতাম হারি না, হ্যাঁ, চকলেট দিছিলাম শুধু। কেন এবার হেয়ারে হতম ভ্যালেন্টাইন্স ডে তো তোমার লাগে গোলাপ আনছি আগরতলা তো, হে ও গোলাপের গেঁড়ি ভাঙ্গা আছিল, মানে বেয়া হয়ে গেছিল, গেঁড়ি হোঁড় হয়ে গেছে, ঠিক না?
হ্যাঁ,
হ্যাঁ, এইবার আমি প্ল্যান করছি বুঝছো নি, এইবারের জানুয়ারি মাস তো আমার স্পেশাল মাস, এই জানুয়ারি মাসের 26শে জানুয়ারি দিন তোমার একদম তাজা তো তাজা গোলাপ দেবো আই. হ্যাঁ হ্যাঁ,
তুই নি তুই প্রথম দিন দিছ যে হিয়া গেড়ি ভাঙ্গা, অন তো তুই তত্ত্ব দিবা আই জানি।
না না, সত্য কথা গো, চাই আনছি তোমার লাই, এই সব এই সব এই সব গোলাপ, বুঝছো নি? তোমার তো কাগজ উঠলাম মতো লাগে, কিন্তু কাগজ উঠলাম এই সব তোমার।
হেউ কাগজ।
না না, তোমার তত্তাজা গোলাপ। ও মা খাইছি এ।
কইছি না, তুই আবার তোমার কোয়ালে গেড়ি ভাঙ্গা ছাড়া জীবন হাইতা না, তুই আর তত্ত্ব গোলাপ দিতে।
না না, বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি তাজা আনছিলাম, এখন হুতি গেছো গেলে আবার। আরে ভগবান রে, আহার ভালোবাসা মনে হয় জীবনে বাবা উতি যাবে কই। চো না, আমি তোমার তাজা আনছিলাম, বিশ্বাস করো গো, কত পয়সা খরচ করি, কত দূরত্ব আনছি। না গো, তুমি রাগ করিও না, 3 গান ছিলাম 3 দিনের লাই, রাগ করিও না প্লিজ।